পয়েন্ট বগুড়া, বগুড়া শহরে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানটি শুধু কনসার্ট করলেই হবে না, এখানে আমাদের অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন কবিতা আবৃত্তি থাকবে এবং যেটা আমরা জোকস বলি সেই টাইপের অনুষ্ঠান থাকবে। পাশাপাশি বিভিন্ন লোকজ সঙ্গীত যেগুলো বলে আমাদের আঞ্চলিক গান, সেসব শিল্পীরাও তাদের গান পরিবেশন করবেন। আমাদের বিভাগের খুলনা বিভাগের যে ঐতিহ্যবাহী কিছু লোকাল গান যদি থাকে তারাও সেই অনুষ্ঠানে পারফর্ম করতে পারবে। উদ্দেশ্য হচ্ছে আমাদের সংস্কৃতি, মানে বাংলাদেশের সংস্কৃতি, কৃষ্টি কালচারকে তুলে ধরা। আমরা অতীতে দেখেছি যখন যে সরকারই থাকে সেই সরকারের একটি গ্রুপ দেশীয় সংস্কৃতিকে ধ্বংস করে বিদেশি সংস্কৃতি আমাদের দেশে ঢুকিয়ে দেয়। এমনিতেই পার্শ্ববর্তী দেশ ভারত তাদের টিভির মাধ্যমে, টিভি সিরিয়ালের মাধ্যমে আমাদের সংস্কৃতিকে গ্রাস করে ফেলেছে। এই সাংস্কৃতিক অঙ্গনকে আবার বাংলাদেশি কালচার দিয়ে সমৃদ্ধশালী করার জন্য আমরা সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন নামে একটি সংগঠন আত্মপ্রকাশ করেছে। এটি একটি অরাজনৈতিক সংগঠন, যদিও আমরা অনেকেই এর সাথে সম্পৃক্ত, কিন্তু কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে এটি সম্পৃক্ত নয়। সাধারণ জনগণের স্বার্থে, দেশের স্বার্থে এই সংগঠন কাজ করে যাবে। কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন যে সরকার ছিল তারা আমাদের সংস্কৃতিকে বাদ দিয়ে ইন্ডিয়ান সংস্কৃতি, ইন্ডিয়ান শিল্পী নিয়ে এসে বাংলাদেশের সংস্কৃতিকে প্রায় ধ্বংস করে ফেলেছিল। একদিকে আমাদের শিল্পী সাংস্কৃতিক অঙ্গনের যেসব পারফর্মার আছে তাদেরকে ধ্বংস করা ষড়যন্ত্র, অন্যদিকে বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা তারা বিদেশে নিয়ে যাচ্ছিল। ফ্যাসিস্ট হাসিনা পতনের পর আমরা দেখলাম আবার সেই টাইপের আরেকটি সংস্কৃতি চালু হয়েছে। পাকিস্তান থেকে শিল্পী আনার একটা হিড়িক শুরু হয়েছিল, একবার ইন্ডিয়ান শিল্পী, একবার পাকিস্তান শিল্পী। এভাবে আমাদের সংস্কৃতি, কৃষ্টি কালচারকে ধ্বংস করার একটি অপপ্রয়াস শুরু হয়েছিল। আমরা চাই না আমাদের দেশের যেসব শিল্পী, সাহিত্যিক, কৃষ্টি কালচার আছে এগুলো ধ্বংস হয়ে যাক। এই চিন্তা ভাবনা থেকেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হ্যালো, এই চিন্তা ভাবনা থেকেই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব উদ্যোগ নিয়ে নেন যে আমাদের শিল্পী সমাজকে, আমাদের সংস্কৃতিকে, আমাদের সাংস্কৃতিক অঙ্গনের প্রতিটি শাখা পোশাকে উজ্জ্বল করে তুলতে হবে। সবার আগে আমাদের সংস্কৃতিকে প্রতিষ্ঠা করতে হবে। আমরা বিদেশি শিল্পীদের বিপক্ষ নই, কিন্তু সবার আগে বাংলাদেশ, বাংলাদেশের কৃষ্টি কালচার, বাংলাদেশের শিল্প সাহিত্য সংস্কৃতি সবার আগে থাকবে। সেই উদ্যোগ নিয়েই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের গোড়াপত্তন করেছেন এবং তার মাধ্যমে ইতিপূর্বে আমরা মানিক মিয়া এভিনিউতে 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে আমরা একটি অনুষ্ঠান করেছিলাম। বাংলাদেশের ইতিহাসে সর্বকালের সর্ববৃহৎ কনসার্টটি অনুষ্ঠিত হয়েছিল। অত্যন্ত শান্তিপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণভাবে সেই কনসার্টটি সারা বাংলাদেশ তথা বিশ্বের সবার কাছে সমাদৃত হয়েছিল এবং প্রশংসিত হয়েছিল। আমরা চাই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে থাকা আমাদের যেসব প্রতিভা আছে তাদেরকে তুলে আনতে, তাদেরকে তুলে এনে বড় মঞ্চে তাদেরকে পরিচয় করিয়ে দিতে। একদিক দিয়ে তাদেরকে বড় অঙ্গনে পরিচয় করে দিলে আমাদের সেই শিল্পীরা উৎসাহিত হবে, অন্যদিকে আমাদের সংস্কৃতি, আমাদের যে কৃষ্টি কালচার সেটাও সমৃদ্ধশালী হবে। বিশ্বের বুকে আমরা বাংলাদেশকে নিজস্ব স্বকীয়তা নিয়ে আবির্ভূত হতে দেখতে পাবো। সেই উদ্দেশ্য নিয়েই আমাদের 11ই এপ্রিল খুলনা বিভাগীয় খুলনা জাতীয় স্টেডিয়ামে আমাদের কনসার্ট অনুষ্ঠিত হবে। আমরা ইতিপূর্বে এই কনসার্ট নিয়ে আমাদের মহানগর বিএনপির সাথে আমরা আলোচনা করেছি, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন শান্তি শৃঙ্খলা রক্ষার্থে তারা সার্বিক সহযোগিতা করবেন এবং কনসার্টটি যাতে সুন্দরভাবে লাইভ টেলিকাস্টের মাধ্যমে সারা বিশ্বে প্রচারিত হয় এবং চারটি বিভাগের মধ্যে খুলনার অনুষ্ঠান যাতে সবচেয়ে সুন্দর এবং শান্তিপূর্ণ হয় সে ব্যাপারে আমাদেরকে আশ্বস্ত করেছেন। এবং ইনশাআল্লাহ অতীতে আমরা যেভাবে বিভাগীয় পর্যায়ে প্রত্যেকটি অনুষ্ঠান আপনাদের মাধ্যমে সুসম্পন্ন করতে পেরেছি এবং জাতীয় পর্যায়ে খুলনার যে সুনাম আমরা সৃষ্টি করতে সক্ষম হয়েছি, এবারও এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা আবারও দেখিয়ে দিতে চাই, আমাদের জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আমরা এই অনুষ্ঠানটি সব বিভাগের মধ্যে সবচেয়ে শান্তিপূর্ণ সুন্দরভাবে আমরা অনুষ্ঠান করতে পেরেছি। এবং আমরা চাব খুলনা বিভাগের যেসব জেলায় আমাদের ঐতিহ্যবাহী যেসব সঙ্গীত শিল্পী রয়েছেন, ঐতিহ্যবাহী যেসব লোকাল গান আছেন, যারা সুন্দর আবৃত্তি করতে পারেন, যারা সুন্দর জোকস বলতে পারেন কিংবা অন্যান্য ক্ষেত্রে যাদের প্রতিভা রয়েছে, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো এবং তাদেরকে আমরা আমাদের এই 11 তারিখের বড় মঞ্চে তাদেরকে পারফর্ম করার সুযোগ করে দেব। আপনারা খুলনা, বিশেষ করে খুলনা মহানগর নেতৃবৃন্দকে বলবো, আপনারা খুলনা জেলার, সরি খুলনা বিভাগের প্রত্যেকটি জেলা শহরে আপনারা যোগাযোগ করবেন এবং অনতিবিলম্বে তাদের একটি তালিকা আমাদের কাছে দিলে আমাদের যে টিম আছে সেই টিমের মাধ্যমে আমরা ন্যাশনাল পর্যায়ে তাদের নাম আমরা ঘোষণা করব। এখানে আমাদের এই সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের সাথে যারা সম্পৃক্ত তাদের একজন প্রতিনিধি আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন, যিনি খুলনার দায়িত্বে আছেন। আমাদের একসময় ছাত্রদলের সাবেক সভাপতি ছিলেন পিরোজপুর জেলা বিএনপি ছাত্রদলের, বর্তমান সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের সাথে সম্পৃক্ত, যার সুযোগ্য নেতৃত্বে আমরা মানিক এভিনিউতে 16 ডিসেম্বর কনসার্টটি করতে সক্ষম হয়েছিলাম। সেই ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত আছেন। তিনি হচ্ছেন বাংলাদেশের একজন স্বনামধন্য অভিনয় শিল্পী এবং টিভি তারকা, আমাদের ছোট ভাই সাজুকে পরিচয় করে দিচ্ছি। তোমাদের মাধ্যমে আমরা তাকে ধন্যবাদ জানাই। সে আমাদের এইখানে সমস্ত যেসব লজিস্টিক সাপোর্ট গুলো লাগবে সে সেটা তত্ত্বাবধান করে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের আরেকটি এজেন্ডা আছে যে আমরা আগে ঘোষণা করেছিলাম প্রত্যেকটি ওয়ার্ডের ইউনিট কমিটি গঠন। আমাদের খুলনা মহানগরী সম্মেলনের আগেই এই ইউনিট কমিটি গঠনের প্রক্রিয়া শুরু হয়েছিল। আমরা ইতিমধ্যে কিছু কিছু কমিটি পেয়েছি, তারপরেও প্রত্যেকটি ইউনিটের কমিটি আমরা এখনো পাই নাই। আমরা আশা করব অনতিবিলম্বে আপনারা ইউনিট কমিটি গঠন করে আমাদের স্ব স্ব থানা নেতৃবৃন্দের মাধ্যমে দপ্তরে জমা দেবেন এবং আমরা ইউনিট কমিটি নিয়ে আমরা আমাদের পরবর্তী যেসব কর্মসূচি আছে এগুলো আমরা শুরু করতে পারবো।
এজেন্ডা আর একটি আছে হচ্ছে প্রত্যেকটি ইউনিট পর্যায়ে জনসম্পৃক্ততা বাড়ানোর জন্য আমরা একটা কর্মসূচি নিয়েছি। আমাদের মহানগরীর নেতৃত্বে প্রত্যেকটি ইউনিটে জনগণের সাথে সম্পৃক্ততা বাড়ানোর জন্য আমরা জনসম্পৃক্ত কর্মসূচি কিংবা সুধী সমাজের সাথে মতবিনিময় এরকম একটি অনুষ্ঠান আমরা শুরু করতে যাচ্ছি। দু একদিনের মধ্যেই আপনারা এই কর্মসূচির ডেট আপনারা পেয়ে যাবেন। আমরা প্রতিটা ইউনিট পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে না, ওয়ার্ড পর্যায়ের নিচু স্তর যেটা ইউনিট পর্যায়ে জনগণের সাথে সম্পৃক্ত হতে হবে এবং জনগণের সাথে সম্পৃক্ত হয়ে জনগণের সুবিধা অসুবিধাগুলো আপনারা শুনবেন এবং সেইভাবে আমরা সাংগঠনিকভাবে তাদের পাশে দাঁড়াবো। কিভাবে এই কাজটি করলে ভালো হয়, কিভাবে এই জনসম্পৃক্ততা কর্মসূচি আমরা পালন করতে পারি, এই ব্যাপারে আপনাদের কোনো মতামত থাকলে আপনারা সেটি ব্যক্ত করতে পারবেন। এবং ওয়ার্ড পর্যায়ে যেটা আমরা শুরু করেছিলাম রাষ্ট্র সংস্কারের 31 দফা, সেই 31 দফা নিয়ে আমরা ওয়ার্ড পর্যায়ের যে কর্মসূচি, ওয়ার্ড পর্যায়ে 31 দফা নিয়ে আমরা জনগণকে বোঝানো, জনগণের সামনে আমাদের 31 দফা তুলে ধরা, আগামী রাষ্ট্র কিভাবে বিনির্মাণ হবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব রাষ্ট্র গঠনের যে 31 দফা ঘোষণা করেছেন, জনসম্পৃক্ত সেই 31 দফা আমরা জনগণের কাছে পৌঁছানোর ব্যবস্থা করব ওয়ার্ড পর্যায়ের প্রোগ্রামের মাধ্যমে। সেটা শিডিউলে ঘোষণা করা হবে দু একদিনের মধ্যে। সুতরাং আজকের অনুষ্ঠানের এজেন্ডা এগুলোই থাকবে। আপনারা যদি মতামত ব্যক্ত করতে চান সেগুলো করতে পারবেন। পাশাপাশি শুধু এটুকুই বলবো যে আমরা যারা রাজপথে দীর্ঘ 16 বছর আন্দোলন সংগ্রাম করেছি, দীর্ঘ 16 বছর নির্যাতিত হয়েছি, জেল খেটেছি, আমাদের মধ্য থেকে অনেকে হারিয়ে গেছেন, অনেকে পঙ্গু হয়েছেন, অনেকে ঘর বাড়ি হারা হয়েছেন, পরিবার তছনছ হয়ে গিয়েছে। এমন কোন নির্যাতন নাই যা আমাদের নেতাকর্মীদের উপরে হয়নি। এত নির্যাতিত নেতাকর্মী অন্য কোনো দলে কোনো সময় হয়েছে কিনা আমার জানা নাই। তারপরেও এত কষ্ট, এত নির্যাতন সহ্য করেও আমরা কিন্তু এখনো দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ আছি এবং ঐক্যবদ্ধ থেকেই আমরা এই পর্যন্ত আমরা চলে এসেছি। সুতরাং আমাদের এই ঐক্যকে কেউ যেন বিনষ্ট করতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে এবং আমাদের যে এই ঐক্যকে ধরে রাখার জন্য আমাদের যে চেষ্টা, এই চেষ্টার মধ্যে কেউ যদি ফাটল ধরাতে না পারে সেদিকে খেয়াল করবে। পাশাপাশি যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এত কষ্ট করে আমরা যেই দলের জন্য কাজ করেছি, এত ত্যাগ স্বীকার করে যে দলকে আমরা এই পর্যায়ে নিয়ে এসেছি, সেই দলের ভাবমূর্তি যদি কেউ ক্ষুণ্ণ করে, দলের ভাবমূর্তি কেউ যদি ক্ষুণ্ণ করার চেষ্টা করে, সে ব্যাপারে আমাদের সজাগ থাকতে হবে। এবং আপনি যদি ঐক্যবদ্ধ না থাকেন, যদি আপনারা সুশৃঙ্খল ভাবে না থাকেন, তাহলে আমাদের যে অর্জন, এত ত্যাগের বিনিময়ে যে অর্জন, সে অর্জন কিন্তু নস্যাৎ হতে বেশি সময় লাগবে না। আপনি একটা জিনিস খেয়াল করবেন, একটি ষড়যন্ত্রকারী মহল বিএনপির বিরুদ্ধে মিডিয়া ট্রায়ালের মাধ্যমে বিএনপির ভাবমূর্তি নষ্ট করার চক্রান্তে লিপ্ত হয়েছে এবং চক্রান্ত করে যাচ্ছে। আমরা বলি না আমরা যারা বিএনপি করি সবাই আমরা ফেরেশতা, আমাদের ভুল ত্রুটি হতে পারে, অন্যায় হতে পারে। আমরা সাংগঠনিকভাবে তৎপর থেকেছি সাংগঠনিক ব্যবস্থা নেওয়া এবং নিয়ে যাচ্ছি। তারপরে একটি কুচক্রী মহল, ষড়যন্ত্রকারী মহল সবসময় বিএনপির ভাবমূর্তিকে নষ্ট করার জন্য মিডিয়া ট্রায়ালের মাধ্যমে জাতির কাছে ভুল তথ্য উপস্থাপন করে আমাদেরকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন বিচ্ছিন্ন হয়ে না পড়ি। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে কেউই আমাদের নাম ব্যবহার করে, আমাদের বিএনপির নাম ব্যবহার করে আমার দলের ভাবমূর্তি কেউ নষ্ট করতে পারবে না ইনশাআল্লাহ। সুতরাং আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, ক্ষুদ্র স্বার্থ জনদূরে দিতে হবে, কার লোভে সুসংহত হতে হয় নিশ্চিত তাহলে জনগণের সাথে সম্পৃক্ত হয়ে জনগণের পাশে থাকতে হবে, জনগণের সাথে সম্পৃক্ততা বাড়াতে হবে এবং জনগণকে সাথে নিয়ে বিএনপির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করছে, বিএনপির বিরুদ্ধে যারা অপপ্রচার চালাচ্ছে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। এবং এই কাজটি করতে গেলে দলকে শক্তিশালী করতে হবে। দলের মধ্যে বিভেদ, দলের মধ্যে যে মতের অমিল থাকতে পারে সেগুলো কমিয়ে আনতে হবে, বিভেদ কমিয়ে আনতে হবে। আমরা 17 বছর যেহেতু ঐক্যবদ্ধ থাকতে পেরেছি, শত নির্যাতন উপেক্ষা করেও আমাদের শত ক্ষতি সবকিছু মেনে নিয়েও যদি এক থাকতে পেরেছি, ইনশাল্লাহ আমরা সামনের আর কয়েকটা দিন অবশ্যই আমরা ঐক্যবদ্ধ থাকতে পারবো। সুতরাং এই ব্যাপারে খুবই সজাগ থাকতে হবে। বাংলাদেশের রাজনীতিতে এখন সবচেয়ে যেই কাজটি আমাদের দরকার সেটা হচ্ছে আগামী দিনে বাংলাদেশকে জনগণ যেভাবে দেখতে চায় সেইভাবে তৈরি করতে হবে। আর এই তৈরি করার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 31 দফা ঘোষণা করেছেন। তিনি 5ই আগস্টের আগেই 31 দফা ঘোষণা করেছেন, যখন কেউই জানতো না 5 তারিখে ফ্যাসিস্ট হাসিনার পতন হবে, কেউ জানতো না কবে শেখ হাসিনার পতন হবে, তার আগেই আমাদের চেয়ারম্যান সাহেব এই 31 দফা রাষ্ট্র সংস্কার কর্মসূচি ঘোষণা করেছে। তার মানে কি? তার মানে তার মতো একজন দূরদর্শী নেতা, তিনি ঠিকই জানতেন কোনো না কোনো সময় বিএনপি যেহেতু রাজপথে আছে, শেখ হাসিনা পতন হতে বাধ্য। তিনি জানতেন পতন হলেই এদেশকে গঠন করতে হবে। এই দেশ গঠন করতে গেলে সকলের সম্মতিতে একটি রূপরেখা দাঁড় করাতে হবে। সেজন্য সে আগেই 31 দফার একটি রূপরেখা রাষ্ট্র সংস্কারের যে কর্মসূচি সেটি ঘোষণা করেছিলেন। আল্লাহর রহমতে তার সেই আশা বাস্তবায়ন হতে চলেছে এবং ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমেই শেখ হাসিনা পতনের পরেই আমরা আবার নতুন করে 31 দফা নিয়ে জনগণের দুয়ারে দুয়ারে যাচ্ছি তাদের মতামত দেওয়ার জন্য। 31 দফায় যে শেষ দফা তা নয়, এখানে পরিবর্তন হতে পারে, পরিমার্জন হতে পারে, সংশোধন হতে পারে। জনগণের চিন্তা ভাবনাকে সাথে নিয়ে আমরা 21 দফা পরিবর্তন করতে পারি, সংশোধন করতে পারি। সুতরাং এটা কোনো একদম স্পেসিফিক, এটাই ফিক্সড না। রাষ্ট্র সংস্কার যে কর্মসূচি, সংস্কার বলতে যেটা বুঝি সেটা কোনো ফিক্সড কর্মসূচি না, এটা সময়ের সাথে সাথে চেঞ্জ হতে পারে। একথা বলার উদ্দেশ্য, একটি মহল আপনারা দেখতে পেয়েছেন যে সংস্কারের নামে একটি তালবাহানা শুরু করেছে। নির্বাচনকে প্রলম্বিত করার জন্য, নির্বাচনকে দূরে ঠেলে দেওয়ার জন্য সংস্কার নামক একটি জিনিস সামনে এসে দাঁড় করিয়েছে। আপনারা সবাই জানেন সাধারণ জনগণ সংস্কার বুঝে না। সাধারণ জনগণ বুঝে কিভাবে সে 17 বছর যাবৎ ভোট দিতে পারেনি, সে ভোট দিতে পারবে। সাধারণ জনগণ বুঝে কিভাবে তার চাকরি কর্মসংস্থান হবে। সাধারণ জনগণ বুঝে তার সন্তানের লেখাপড়া কিভাবে হবে, কিভাবে তার স্বাস্থ্যের সেবা নিশ্চিতকরণ হবে, এগুলো সাধারণ জনগণ বুঝে। সুতরাং সংস্কারের দোহাই দিয়ে সাধারণ জনগণের আশা আকাঙ্ক্ষাকে বাধাগ্রস্ত করা যাবে না। সংস্কার একটি চলমান প্রক্রিয়া, সময়ের সাথে সাথে এটা চলতে থাকবে। যদি কোনো নির্বাচন করার ক্ষেত্রে ছোটখাটো যেসব সংস্কার সেগুলো তাৎক্ষণিকভাবে করে অবিলম্বে নির্বাচন দিতে হবে। এটা আমাদের দাবি নয়, এটা জনগণের দাবি। জনগণের দাবি নিয়ে আমরা সবসময় মাঠে থেকেছি, এখনো আছি। সেই জনগণের দাবি হচ্ছে অনতিবিলম্বে সুষ্ঠু একটি সুন্দর নির্বাচন তারা চায়, যে নির্বাচনের মাধ্যমে তারা তাদের ভোটের অধিকার ফিরে পাবে এবং তাদের পছন্দের ব্যক্তিকে তারা ভোট দিতে পারবে। সে দাবিতে আমরা 17 বছর আন্দোলন করেছি। আন্দোলনের একটি পর্যায়ে শেখ হাসিনা পতন হয়েছে এবং আরেকটি পর্যায়ে জনগণের ভোট সুসংহত করা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সেই অধ্যায়টি এখনো বাকি আছে। সেই আন্দোলন আমাদের অব্যাহত থাকবে। ঈদের পর আমরা ঈদের আগে বলেছিলাম, ঈদের পর থেকে আমরা জনগণের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য যে রাজপথে আবার নামতে হয়, আমরা আবার ঐক্যবদ্ধভাবে রাজপথে নামবো। যেভাবে 16 বছর আমরা আন্দোলন করেছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আবারও যদি নামতে হয় ভোটের অধিকার নিশ্চিত করার জন্য, সুষ্ঠু নির্বাচনের জন্য আমরা আবারও নামবো। আমরা ঐক্যবদ্ধ আছি, ঐক্যবদ্ধ থাকবো যতক্ষণ পর্যন্ত না এই ভোট সুনিশ্চিত না হবে, যতক্ষণ পর্যন্ত না ভোটের তারিখ ঘোষণা হবে, ততক্ষণ পর্যন্ত আমরা জনগণকে সাথে নিয়ে জনগণের অধিকার বাস্তবায়নের জন্য আমরা রাজপথে থাকবো এবং ইনশাল্লাহ সফলভাবে জনগণের অধিকার ফিরিয়ে দিয়ে তবে আমরা ঘরে ফিরে যাব। সে পর্যন্ত আমরা ঐক্যবদ্ধ থাকবো। পাশাপাশি জনসম্পৃক্ত যেসব কর্মসূচি আমরা নিব, যেগুলো আমরা ঘোষণা করলাম, সেই ব্যাপারে আমরা আগের চেয়েও দ্রুততার সাথে ছোট ছোট গ্রুপ গ্রুপ করে আমরা জনগণের পাশে দাঁড়াবো। এ পর্যন্ত আমি বক্তব্য আপাতত শেষ করছি। আপনাদের মতামত নিয়ে পরিশেষে আমরা আবার বক্তব্য দিয়ে একটি কনক্লুশনে আসবো, কি কি কর্মসূচি কিভাবে বাস্তবায়ন করা যায়। এ পর্যন্ত ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলা জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের প্রধান।